উনত্রিশ যোগ পঁচিশ যোগ একুশ যোগ ডট ডট মাইনাস তেইশ সমান কত? ধারাটির সমষ্টি নির্ণয় করতেছি আমরা। প্রথম পদ এ সমান উনত্রিশ, সাধারণ অন্তর ডি সমান পঁচিশ বিয়োগ উনত্রিশ সমান মাইনাস চার, পদের সংখ্যা এন সমান শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড বাই সাধারণ অন্তর যোগ এক। তো মাইনাস তেইশ মাইনাস উনত্রিশ যোগ করলে হবে মাইনাস মাইনাস বায়ান্ন, মাইনাস বায়ান্ন চার দ্বারা ভাগ করলে তেরো, মাইনাস মাইনাসে প্লাস, আর তেরো প্লাস ওয়ান সমান হচ্ছে কত? চোদ্দো। সমষ্টি এস এন সমান N by two into two A plus N minus one into D. তো এন এর মান আমরা এখানে বসাইলাম এবং এ এর মান এবং ডি এর মান বসাইলাম। তো চোদ্দো থেকে এক গেলে গা তেরো, আর মাইনাস তেরো এবং মাইনাস চার গুণ করলে হবে মাইনাস বায়ান্ন, এবং আটান্ন থেকে বায়ান্ন গেলে থাকবে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ।